এখানে জনপরিসরে নারীর ভূমিকাতে বলা হয়েছে যে রাজপথে নারীর সাড়া জাগরণের নতুন ধারা। তো আসলে যে জাগরণটা আমাদের চব্বিশে হয়েছে, খুব অদ্ভুতভাবে আমি লক্ষ্য করলাম এখানে ভূমিকা বা এখানে বিশ্লেষণ বা পরিপ্রেক্ষিত বা সমস্যা সম্ভাবনা কোথায় কোথাও জুলাইয়ের নারীদের কথা উল্লেখ করা হয়নি।
টাইগার সাংবাদিক। হুম।
অথচ আপনারা খেয়াল করে দেখবেন যে জাগরণের যে নতুন সাড়াটা, সেই সাড়াটা কিন্তু আমরা জুলাইয়ের অভ্যুত্থানে যখন আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রীরা ছাত্রদের ঢাল স্বরূপ বেরিয়ে এসেছিল এবং আমাদের সম্মানিতা শিক্ষিকারা তারা মা হিসাবে ছাত্রদের ঢাল স্বরূপ এসেছিলেন, তখনই কিন্তু এই জাগরণটা আমরা দেখতে পেয়েছিলাম। এবং এর সাথে সাথে আমরা দেখতে পেয়েছি যে এই জুলাই অভ্যুত্থানে এগারো জন শহীদ হয়েছে যারা নারী, এবং তাদের আত্মত্যাগটা কম ছিল না। কিন্তু আমরা অতি আশ্চর্যের সাথে লক্ষ্য করলাম যে এই প্রতিবেদনের কোথাও এই জাগরণের যে সাড়া, সেই সাড়া লেশ মাত্র নাই। তো আমি জানি না যে এই নারী অধিকার বা নারী সংস্কার কমিশন সচেতনভাবে জুলাই অভ্যুত্থানকে ইগনোর করছে কিনা, আমি দৃষ্টি আকর্ষণ করব। অথবা এখানে ছাত্রী প্রতিনিধি একজনকে রাখা হয়েছে, তো তিনি আসলে জুলাই অভ্যুত্থানকে রিপ্রেজেন্ট করেন করেন কিনা সেটাও এখানে স্পষ্ট নয়। আমি মানে নারী কমিশনের দৃষ্টি আকর্ষণ করব যে তাদের বক্তব্য ক্লিয়ার করা, যে তারা জুলাই অভ্যুত্থানকে প্রকৃতপক্ষে ধারণ করেন কিনা। এছাড়া নারীর ব্যাপারে যে বিষয়গুলো তুলে ধরা হয়েছে, আমি মনে করি এখানে রাজনীতিবিদদেরও যারা নারী সংসদ সদস্যরা ছিল তাদের মতামত নেওয়া হয়নি, কারণ তারা কি সমস্যা ফেস করে এখানে খুবই অস্পষ্টভাবে বলা হয়েছে। এখানে আপনারা একাশি, বিরাশি এবং সাতাশি পৃষ্ঠার এই অবজারভেশন গুলা যদি আপনারা পড়েন তাহলে আপনারা দেখতে পাবেন যে তাদের সমস্যা এবং প্রতিবন্ধকতায় এখানে বলা হয়েছে যে এখানে কয়েকটা বিষয় বলা হয়েছে, নারীরা আহ রাজনীতিতে জড়ায় না কারণ তাদের পারিবারিক প্রতিবন্ধকতা কাজ করে, নারীরা রাজনীতিতে জড়ায় না বলা হয়েছে তাদের অর্থনৈতিক স্বাবলম্বী তারা নয়।
সাউন্ড একটু কিসের সাউন্ড দেখা?
আবার বলা হয়েছে নারীরা দুর্নীতিতে দুর্নীতিকেও ভয় করে, এজন্য তারা রাজনীতিতে জড়ায় না। কিন্তু এটা কত হাস্যকর ব্যাপার না, আমরা পতিত সরকারের কতজন নারীকে দেখতে পাচ্ছি যারা দুর্নীতির কারণে অলরেডি তারা কি জেলখানায় রয়েছে। তো সুতরাং এই যে অবজারভেশনটা কতটা পুয়ার তাদের অবজারভেশন, এটা আমরা আসলে একটু চিন্তা করলে আমরা দেখতে পাবো। এরপরে যে দ্বিতীয় যে বিষয়টা আমি একটু বলতে চাই সেটা হচ্ছে যে এখানে বলা হয়েছে যে নারীরা রাজনৈতিকভাবে আগ্রহী হয় তাদের পারিবারিক পরিমণ্ডলের কারণে, কারোর সন্তান বা কারোর স্ত্রী, এই কারণে হয়তো তারা শুধুমাত্র দুইজন নারীকেই তারা রাজনীতিতে দেখতে পান, আর কোনো নারীকে রাজনীতিতে দেখতে পান না। তো জুলাই অভ্যুত্থানে আমরা দেখতে পাই যে যারা নেমে এসেছিল রাস্তায়, তারা কিন্তু কারো মা ছিল, কারো স্ত্রী ছিল, কারো সন্তান ছিল, এমনকি স্কুল ছাত্রীরা ছিল।
আমার ইউটিউবে ঢোকছেন দেখেন সুপার দেওয়া যায়।
তাহলে তারা রাজনৈতিক সচেতন না হলে তারা রাস্তায় নামলো কিভাবে? এটা আমার প্রশ্ন। এরপর আমি যেটা আমি একটু বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে এখানে আমি জনপ্রশাসনের বিষয়ে একটু দৃষ্টি আকর্ষণ করা হয়েছে। এই অংশগুলো যদি আপনারা পড়ে থাকেন তাহলে দেখবেন বারবার বলা হচ্ছে যৌন হয়রানি, যৌন হয়রানি এবং যৌন হয়রানি। বিষয়টা এমন যে আমরা যদি কর্মক্ষেত্রে যাই, পুরুষরা আমাদেরকে হয়রানি করার জন্য বসে আছে। তো আসলে কি তাই? এবং আমরা যদি যৌন হয়রানির শিকারও হই, কয়জন নারী আমরা আইনের আশ্রয় নিব বলুন তো? আসলে প্রয়োজন ছিল এদের সুপারিশ করা যে নারীর জন্য উপযুক্ত কর্ম ক্ষেত্রটা কেমন হতে পারে সেটার একটা গাইডলাইন দেওয়া। সেটা তো দেয়াই হয়নি, বরঞ্চ পুরুষকে নারীর বিপরীতে দাঁড় করিয়ে তাদেরকে বলা হচ্ছে তারা ভক্ষক রূপে দেখানো হচ্ছে এবং নারীদেরকে ভিকটিম হিসেবে দেখানো হচ্ছে। তো আমি এই সমালোচনাগুলো করলাম। আমি এখন কিছু আপনাদের সামনে কিছু সুপারিশ আমি তুলে ধরতে চাই, যেটা একটা বড় একটা বিষয় আপনাদেরকে বলছি যে নারীর এই সংস্কার কমিশনে যারা আছেন তারা তো নারী, বেশিরভাগই নারী নেত্রী। তাদের কাছে আপনারা প্রশ্ন করবেন, তারা নারী নেতৃত্ব বাড়ানোর জন্য তাদের দলের তৃণমূলে কতটুকুতে তাদের শাখা প্রশাখা আছে? তারা কি সব ঢাকা সর্বস্ব অর্গানাইজেশন নয়? তাহলে এই যে ঢাকা সর্বস্ব, রাজধানী সর্বস্ব সর্বস্ব অর্গানাইজেশনে বসে তারা যদি সারা বাংলাদেশের নারীর ব্যাপারে নীতিমালা নির্ধারণ করে, সেটা কি অসার হবে না? তো এই ক্ষেত্রে আমি পাঁচটা বিষয়ে দৃষ্টি আকর্ষণ করতে চাই। একটা হচ্ছে যে নারীদের নেতৃত্ব সৃষ্টিতে তৃণমূলে সামাজিক সংগঠন বাড়ানো, অর্থাৎ যখন নারীরা তাদের পাড়া মহল্লায় এবং গ্রামে নেতৃত্ব দিবে তখনই নেতৃত্ব সৃষ্টি হতে পারে। দ্বিতীয়ত যে প্রান্তিক নারীদের, যাদের চিকিৎসা নাই, যাদের স্বাস্থ্য সুবিধা নাই, যারা ঘরে নির্যাতিত হলে আইনি সুবিধা পাওয়ার জন্য কোথায় যাবে জানে না, এই সুবিধাগুলো বাড়ানোর সুপারিশ করা এই নারী কমিশনের দরকার ছিল। তিন নাম্বার যেটা, সেটা হচ্ছে যে যৌন হয়রানি বন্ধে নারী বান্ধব পরিবেশ সৃষ্টি করা, অর্থাৎ এমন পরিবেশ থাকবে যেখানে যৌন হয়রানির পরিবেশই সিচুয়েশনই সৃষ্টি হবে না। চার নাম্বার যেটা, সেটা হচ্ছে যে নারীদের মাথার মধ্যে একটা সেট করে দেওয়া হয়েছে পুরুষরা আমাদের প্রতিদ্বন্দ্বী বা অপোজিট সাইডে তারা থাকে।
মোবাইলটা ডিস্টার্ব। আমি এটা দেখতাম মাইক্রোফোন কার এটা?
তো এই প্রতিদ্বন্দ্বিতার মনোভাব থেকে নারীদেরকে বের হয়ে আসতে হবে। পুরুষরা আমাদের ভাই, পুরুষরা আমাদের সহযোগী এবং পুরুষরা সবচেয়ে বড় পরিচয় আমাদেরই ছেলে। তো এই পরিচয় থেকে তারা আমাদের প্রতিদ্বন্দ্বী নয়, বরং তারা আমাদের জন্য আমাদের চারপাশেরই অংশ।
আর পাঁচ নাম্বার যেটা আমি বলতে চাই যে রাজনীতিতে অর্থের যে ছড়াছড়ি, সেই অর্থের ছড়াছড়ি থাকলে এক একজন সেটা পুরুষ হোক বা নারী, তারা কিন্তু আহ মানে প্রতিনিধিত্বমূলক ব্যক্তি বা সত্যিকারের রাজনীতিবিদ কিন্তু উঠে আসা সম্ভব নয়।
ওটা কার?
এজন্য আমি বলতে চাই যে তাদের যে পর্যবেক্ষণটা রয়েছে যে নারীদের আহ এই অনেক বেশি অর্থ খরচ এবং এর মাধ্যমে তারা এমপি ইলেকশনে বা কোনো কিছুতে দাঁড়াতে পারে, এক্ষেত্রে নির্বাচন কমিশনের উচিত একটা লিমিটেড পরিমাণ একটা খরচের বিধান করে দেয়া, যে খরচটা বেশি একজন রাজনীতিবিদ করলে সে এমপি ইলেকশনের জন্য অযোগ্য বলে প্রমাণিত হবে নির্বাচন হয়ে জেতার পরও।
হুম, বিনোদনের সবাই হলুদ সাংবাদিক ভাইরাল।
তো সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি আজকের এই চমৎকার বিকেলে অনেক ব্যস্ততার মধ্যে সবাই এখানে আসা, এবং আমি আপনাদের সাথে আমার চিন্তাগুলো শেয়ার করলাম এবং আপনাদের কাছে অনুরোধ জানাচ্ছি এই বিষয়গুলো আমরা চিন্তা করবো এবং এ ব্যাপারে জনমত গঠনের চেষ্টা করব।
মানে ভাই বসেন বসেন।
অনেক ধন্যবাদ।
না, এই যে লাল।
ধন্যবাদ।
এই আবির ভাই,
ধন্যবাদ। অনেকগুলো প্রশ্ন রেখে গিয়েছেন আমাদের দ্বিতীয় আলোচক। আমার মনে হয় একটা মূল কথায় আমরা আসতে পারি এখানে। নারী পুরুষ আমরা প্রতিদ্বন্দ্বী নই, আমরা মূলত সহযোগী এবং পরিপূরক।
এটা আমিও ঘুরাম। নয়া দিবেন ভিডিও এটা আমিও ঘুরাম। এটা ভাইরাল করে দিব।
আমাদের নারী নীতি যেটা সংস্কার জন্য পেশ করা হয়েছে তার সাথে আমরা এখানেও মতের ভিন্নতা পোষণ করি। পুরুষ কখনোই আমাদের প্রতিদ্বন্দ্বী নন। আমরা সমতা চাই না, চাই ন্যায্যতা। আপনারা জানেন প্রস্তাবিত এই সংস্কার কমিশনের সবচেয়ে বড় যে অংশটা নিয়ে সবচেয়ে বেশি কথা হচ্ছে তা হচ্ছে অভিন্ন পারিবারিক নীতি, উত্তরাধিকার আইন, যা আমাদের আলাদা আলাদা করে বাংলার ঐতিহ্যগত দিক থেকে আমাদের সঙ্গে যায় না। তো এই বিষয়টা নিয়ে আমাদের পরবর্তী আলোচক ইনশাআল্লাহ আলোচনা করবেন। আমাদের সামনে এখন আলোচনা নিয়ে আসছেন জনাব তাসলিমা মনিরা, শিক্ষিকা, ইসলামিক ইন্টারন্যাশনাল স্কুল, কমিটির সদস্য, বাংলাদেশ পেশাজীবী মহিলা ফোরাম।
তোমার ফোন কো
আমি জনাব তাসলিমা মনিরাকে তার বিষয় পারিবারিক কাঠামো উত্তরাধিকার নীতি নিয়ে আলোচনা করার জন্য অনুরোধ করছি।
দেখি সিস্টেম আছে বুঝছেন? তোমার মাল দাও। কোন মাল? মাল বানালে এই মোবাইলটার জন্য কি
বাংলাদেশ পেশাজীবী মহিলা ফোরাম আয়োজিত জাতীয় সভায় সম্মানিত সভাপতি, আলোচকবৃন্দ, এখানে।
বড় মাল দেখছেন? ইউটিউবে আটজন দেখতেছে, হিসাব করছো? এনে দিছেন তো এটা কি কাটেন। কে?
দিছেন কে?
উপস্থিত গণমাধ্যম কর্মী এবং অন্যান্য সুধী সবাইকে জানাচ্ছি আমার পক্ষ থেকে আন্তরিক সালাম।
এ ভাই হয় না তাছাড়া।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সতেরো জন আইছে।
সামাজিক কাঠামোতে পরিবার হলো একটি মূল এবং প্রাথমিক ভিত্তি। এই ভিত্তি যত মজবুত হবে সেই সমাজটা তত সুন্দর ও মজবুত হবে। আর পারিবারিক কাঠামো মজবুত করতে মূল ভূমিকায় থাকে হচ্ছে একজন নারী। তাই পরিবারের নারীর ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ, মর্যাদাপূর্ণ ও বহুমাত্রিক। নারী কেবল শুধুই একজন গৃহিণী নয়, বরং একজন মা, স্ত্রী, মেয়ে ও বোন হিসেবে রাখে তাৎপর্যপূর্ণ ভূমিকা। নারীর এই ভূমিকাকে ছোট করে দেখা বা অবমূল্যায়ন করা সেই সমাজের জন্য আত্মঘাতী তুল্য। আমরা সুপারিশে দেখতে পেয়েছি কিছু কিছু জায়গায় নারীদের অগ্রগতির পথে পারিবারিক দায়িত্বকে বাধা হিসেবে চিহ্নিত করা হয়েছে। তাই আমাদের প্রথম দাবি, এমন মোটিভেশন দেওয়া বন্ধ করতে হবে যা নারীকে পরিবার বিমুখ করে তোলে। অথচ কোরআন এবং হাদিসে নারীর ভূমিকাকে মর্যাদাপূর্ণভাবে মূল্যায়ন করা হয়েছে। একজন মা হিসেবে নারীর ভূমিকা কেমন হবে তা অনেক একটা একটা হাদিস অনেক চমৎকারভাবে বলা হয়েছে।
সামনে দুই ফোন আছে, সামনে দুই ফোন
সেখানে প্রশ্ন করা হয় যে আমার সর্বাধিক সেবাযোগ্য ব্যক্তি কে?
দেখছেন, দুইটাই লেগেছে।
সেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তর দেন, তিনবার বলেন তোমার মা, এরপর বলেন তোমার বাবা। মা হিসেবে নারীর দায়িত্ব সন্তানদের লালন পালন, তার নৈতিক ও ধর্মীয় শিক্ষা দেয়া। আর একজন স্ত্রী হিসেবে নারীর ভূমিকাটা কেমন হবে তাও ইসলাম অনেক সুস্পষ্ট করে বলা হয়েছে। স্ত্রী পরিবারের শান্তি, স্নেহ ও সহযোগিতার প্রতীক। আল কোরআনে বলা হয়েছে, তিনি তোমাদের জন্য তোমাদের মধ্য থেকেই সৃষ্টি করেছেন, স্ত্রী সৃষ্টি করেছেন যাতে তোমরা তাদের নিকট প্রশান্তি পাও। সূরা আর-রুম একুশ নং আয়াত। একজন স্ত্রী হবে স্বামীর সহযোগী, সংসার পরিচালনার একান্ত অংশীদার। ইসলাম স্বামী স্ত্রী সম্পর্ককে পারস্পরিক দায়িত্ব ও ভালোবাসার ভিত্তিতে গড়ে তুল গড়ে তুলতে বলে। একজন মেয়ে হিসেবে নারীর ভূমিকা কেমন হবে? কন্যা সন্তানকে ইসলামে বোঝা মনে করা হয় না, বরং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি দুটি কন্যার অভিভাবক হয়ে ধৈর্যের সাথে তাদের লালন পালন করে সে জান্নাতে আমার সঙ্গে থাকে। সহিহ মুসলিম। মেয়ে সন্তানকে শিক্ষা ও যত্ন দিয়ে বড় করা পিতামাতার জন্য সওয়াবের কাজ হিসেবে উল্লেখ করা হয়েছে। একজন বোন হিসেবে নারীর ভূমিকা। বোন হিসেবে একজন নারী পরিবারের ভালোবাসা, সহযোগিতা এবং পরস্পর সম্পর্কের বন্ধন সুদৃঢ় করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে।
এই যে আটজন জুম দেন, কি দেখতেছ?
তাই আমাদের দাবি, পরিবারে পুরুষ হবে, পরিবারে নারী পুরুষ হবে হচ্ছে পরস্পরের পরিপূরক।
কেটে দেবো।
নারীকে পুরুষের প্রতিপক্ষ হিসেবে দাঁড় করিয়ে পরিবারগুলোকে আমরা অস্থিরতার দিকে ঠেলে না দিয়ে প্রশান্তির উৎস বানাবো।
আমার দ্বিতীয় যে পয়েন্টটা ছিল সেটা হলো যে নারীর উত্তরাধিকার আইন। ইসলামে নারীর উত্তরাধিকার অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সুস্পষ্টভাবে নির্ধারিত।
নড়ায়ও না।
কোরআন এবং হাদিসের আলোকে নারী কিভাবে, কতটুকু, কোথায় উত্তরাধিকার পাবে তা নির্ধারিত।
তুই আগে ভিডিও তোকে আমি এলা দেখাই।
আমরা জানি যে একজন নারী যেই যে যেই যে উৎস থেকে তার সম্পত্তির মালিক হতে পারে, একজন নারী মূলত ছয়টি উৎস থেকে সম্পত্তির মালিক হতে পারে।
নে। এক নাম্বার কামলা। এই র এটা ঘুরে ঘুরে ভিডিও করতেছে না, যে রক দেখা যাচ্ছে লাইভে সরাসরি
এর মধ্যে প্রথমত হচ্ছে দেনমোহর, দ্বিতীয়ত হচ্ছে পিতার সম্পত্তি, তৃতীয়ত হচ্ছে মাতার সম্পত্তি, চতুর্থ হচ্ছে স্বামীর সম্পত্তি, পঞ্চম পুত্রের সম্পত্তি, আর ষষ্ঠ হচ্ছে নিজের উপার্জিত সম্পদ।
স্ট্যান্ডের উঠতে গেছে।
এখানে উল্লেখযোগ্য, নিজের উপার্জিত সম্পদ স্বামী বা কাউকে দিতে নারী বাধ্য নয়, অর্থাৎ একজন কর্মজীবী নারী সেই সম্পত্তির পূর্ণ অধিকারী। আরেকটি উল্লেখযোগ্য বিষয় হচ্ছে একজন মৃত ব্যক্তির সম্পত্তিতে বারোটি অংশীদার থাকে, এর মধ্যে বারো চারজন হচ্ছে পুরুষ এবং আর আটজনই হচ্ছে নারী। একজন নারী যেই যেই যেভাবে যেভাবে সম্পত্তির উত্তরাধিকার পায়, যদি সংক্ষেপে বলি, একজন মা যেভাবে সম্পত্তিগুলো পেয়ে থাকে, সন্তানের মৃত্যু হলে মা ছয় ভাগের এক ভাগ পাবে যদি মৃতের সন্তান বা ভাই বোন থাকে, আর যদি না থাকে তাহলে মা পাবে হচ্ছে এক তৃতীয়াংশ।
দিলাম।
স্ত্রী যদি স্বামীর সন্তান থাকে তাহলে স্ত্রী পাবে হচ্ছে এক অষ্টমাংশ, সন্তান না থাকলে পাবে এক চতুর্থাংশ।
নে, বোম ধরে দিলাম এখন সামনে নেই।
কন্যা, একমাত্র কন্যা হলে সে হচ্ছে সম্পদের অর্ধেক পাবে, একাধিক কন্যা হলে সে পাবে হচ্ছে তিন ভাগের দুই ভাগ।
কে পাইতেছে? জুম দেন।
ছেলে থাকলে কন্যারা আহ পায় ছেলের অর্ধেক অংশ। আর একজন বোন হিসেবে নারী যে এই সম্পত্তিগুলো যেভাবে পেয়ে থাকে সেটা হলো ভাই না থাকলে একমাত্র বোন হলে অর্ধেক পাবে, একাধিক বোন হলে তিন ভাগে দুই ভাগ পাবে, আর ভাই থাকলে তারা পুরুষের জন্য দ্বিগুণ অনুপাতে ভাগ করে নেয়।
লাঙ্গের ভিডিও বানাস।
এখানে একটা প্রশ্ন সাধারণত করে আমাদের এই বিধানটাকে প্রশ্নবিদ্ধ করা হয়, পুরুষ কেন দ্বিগুণ সম্পত্তি পাবে? এখানে সূরা নিসার এগারো নম্বর আয়াত আল্লাহ বলেছেন পুরুষের জন্য নারীর তুলনায় দ্বিগুণ অংশ রয়েছে, কিন্তু উল্লেখযোগ্য বিষয় এটি সব ক্ষেত্রে নয়, বরং নির্দিষ্ট পরিস্থিতিতে, যেমন ছেলে ও মেয়ের মধ্যে উত্তরাধিকার বন্টনে।
এটা দিছে এটা। ছেড়ে দেবে না ও? এদিক এদিক ও এদিক ক্যামেরা ধরবো কে?
আর এর পেছনে সুস্পষ্ট যুক্তি রয়েছে। পুরুষ পরিবারের ভরণ পোষণের দায়িত্ব, পুরুষের উপর সাধারণত পরিবারের ভরণ পোষণের দায়িত্ব রয়েছে।
নড়াইও না। এই
এটা এটা হলো খুব উল্লেখযোগ্য একটা বিষয়। দুই নম্বর বিষয় হচ্ছে নারীর অর্জিত বা উত্তরাধিকার সম্পদ তার ব্যক্তিগত সম্পদ, যা তার নিজের প্রয়োজনে ব্যবহৃত হয়।
ওরে চাঁদের পায়ে চলবে তো দেখি।
তাই সব দিক থেকে আসলে নারীরা সম্পদ কিন্তু বেশি পাচ্ছে, এবং আমরা যদি এখন সম অধিকার বলি তাহলে এটা নারীদের নারীদের প্রতি বেইনসাফি করা হবে।
যদি আমি হইতাম, ওর জায়গায় যদি আমি হইতাম তাহলে এই লাল ড্রেসটা পরেই আসতাম।
বরং নারীরা যদি ইসলামে নির্ধারিত সম্পত্তি যে উত্তরাধিকার আইন আছে সে অনুযায়ী যদি সে অধিকারগুলো পায় তাহলে তা নারীর জন্য যথেষ্ট হবে। সবশেষে এটা বলতে চাই যে নারীর অর্থনৈতিক অধিকার
ওইখানে রাইখা দেন।
সামনে সামনে দেন না, সামনে দেন না
প্রতিষ্ঠার জন্য নতুন কোনো নীতির প্রয়োজন নেই, বরং
ভাই,
ভাই, ওখানে সরেন।
ইসলামে নারীর অধিকার সুস্পষ্ট।
এমনি তো আমরা পাইতেছি না, আবার সামনে দিতেছেন।
নামান নামান নামান
আমাদের চেষ্টা এবং আমাদের দাবি থাকা আমাদের দাবি থাকবে এবং আমাদের চেষ্টা থাকা উচিত ইসলাম প্রদত্ত নারীর অধিকার সমূহ সম্পর্কে সবার মাঝে, বিশেষ করে নারীদের মাঝেই সচেতনতা তৈরি করা এবং এই অধিকার প্রতিষ্ঠিত না হওয়া পর্যন্ত চেষ্টা চালিয়ে যাওয়া।
ভাই, আরেকটু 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 পিছান, আরেকটু পিছান। নামান নামান, নামাই নামাই দেন, আরো নামাই দেন।
সবাইকে ধন্যবাদ।
সাংবাদিক দেখা যায়।
থাক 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 থাক।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
অনেক কঠিন কথাগুলো খুব সহজ করে আমাদের আলোচক বুঝিয়ে দিয়েছে।
হুম, তুই ভিডিও বানা।
আমাদের একটা কোশ্চেন করছি আমি, আলোচনা আমরা সবাই শুনেছি তাই তো? আচ্ছা, একজন একজন ছেলে উত্তরাধিকার আইন অনুযায়ী চারটি স্থান থেকে সম্পত্তি মালিকানা পান বা উনি অর্জন করতে পারেন, আর একজন মেয়ে মূলত উত্তরাধিকার হিসেবে পাঁচটি স্থান থেকে সম্পত্তি পেয়ে থাকেন। এখন আমার কোশ্চেন হচ্ছে, আসলে আমরা এখন কি চাইবো? একজন নারী হিসেবে আমরা কি চাইবো, সমতা নাকি ন্যায্যতা? ন্যায্যতা। জি, আমরা ন্যায্যতাই চাইছি। আমি একটা অনুরোধ করছি, আমরা মোবাইল ফোনটাকে একটু সাইলেন্ট করে রাখি। আমাদের আরেকটা ঘোষণা দিচ্ছি, আমাদের বাংলাদেশ পেশাজীবী মহিলা ফোরাম আয়োজিত আলোচনা সভার একটা বাউন্ডারি দিয়ে দেওয়া হয়েছে, টাইম ফ্রেমের মধ্যে বাধা আছে। ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব সাড়ে পাঁচটার ভেতরে অনুষ্ঠানটা শেষ করে সালাতুল আসর আদায় করার জন্য। এখানেও একটা কোশ্চেন আছে, মানে আমি অনেকগুলো কোশ্চেন আপনাদের সামনে মাঝে মাঝে নিয়ে আসছি, আমরা আলোচনা শুনছি কিনা তার জন্য। সবকিছুরই তো টাইম ফ্রেম বা বাউন্ডারি আছে, আমরা দেখছি বাউন্ডারি আছে, কিন্তু এই প্রস্তাবনাগুলোর এক জায়গায় বলা হয়েছে বা মূল কথাতে বলা হয়েছে নারী স্বাধীনতার কোনো বাউন্ডারি থাকতে পারবে না।
কয়টা কয়টা বাজে?
কি মনে হয়, এটা যৌক্তিক?
সাড়ে পাঁচটার মধ্যে শেষ করবো।
আচ্ছা, আমরা তো আমাদের স্বাভাবিক দৃষ্টিকোণ থেকে কথাগুলো শুনেছি। আমরা ইহজাগতিক বিষয়টাকে বেশি প্রাধান্য দেওয়া হয়েছে, পরকালকে বাদ দিয়ে শুধু ইহজাগতিক চিন্তা কথাগুলো বলা হয়েছে। বিষয়গুলো নিয়ে ইনশাআল্লাহ আমরা আরেকটু শুনবো, পরবর্তীতে আবার কোশ্চেন নিয়ে আসবো আপনাদের কাছে। কিন্তু তার আগে আমাদের সামনে এবার কথা বলছেন আমাদের পরবর্তী আলোচক জনাব ডক্টর সাজিদা হুমায়রা। তার বক্তব্যের বিষয় কোরআনের সাথে সাংঘর্ষিক নীতিমালা সমূহ। আমি জনাব ডক্টর সাজিদা হুমায়রাকে অনুরোধ করছি তার আলোচনা আমাদের সামনে রাখার জন্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ পেশাজীবী নারী ফোরাম আয়োজিত আজকের এই আলোচনা সভায় উপস্থিত আলোচকবৃন্দ, উপস্থিত আগত ভাই ও বোনেরা এবং সাংবাদিক ভাই বোনেরা, সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমরা অত্যন্ত সময়োপযোগী একটা বিষয় নিয়ে এখানে উপস্থিত হয়েছি। আমরা জানি যে নারী বিষয়ক সংস্কার কমিশন গত উনিশে এপ্রিল নারী বিষয়ক কিছু সুপারিশমালা নিয়ে প্রধান উপদেষ্টার কাছে জমা দিয়েছে, যেটা তিনশো পৃষ্ঠারও বেশি একটা দীর্ঘ সুপারিশমালা। এবং তারা এই প্রস্তাবও সেখানে করেছে যে এই অন্তর্বর্তী সরকারের মেয়াদে অধ্যাদেশ জারি করার মাধ্যমে দ্রুত যেন এই প্রস্তাবনাগুলোকে কার্যকর করা হয়। প্রিয় উপস্থিতি, আমরা যদি এই সুপারিশগুলোকে একটু পর্যালোচনা করি, আমরা দেখতে পাবো যে আমাদের দেশে আবহমান কাল ধরে যে সমাজ ব্যবস্থা চলে আসছে, যে সমাজ ব্যবস্থা গঠন করা হয়েছে, পরিবার ভিত্তিক একটা সমাজ ব্যবস্থা, কিন্তু এই সুপারিশগুলো সেই সমাজ ব্যবস্থাকে ভেঙে একটা পাশ্চাত্যের পরিবারবিহীন সংস্কৃতি গড়ে তোলার চেষ্টা করা হয়েছে। এই সুপারিশমালা জমা দেওয়ার পর থেকে আমরা দেখছি যে বিভিন্ন জায়গায় তীব্র আলোচনা এবং বিতর্ক চলছে। বিশেষ করে বিয়ে, তালাক, উত্তরাধিকার এবং ভরণ পোষণ সংক্রান্ত যে বিষয়গুলো এবং নারী ও পুরুষের সমতার ব্যাপারে যেই কথাগুলো, এগুলো কোরআন সুন্নাহর সুস্পষ্ট লঙ্ঘন। এখানে মূলত ইসলামের বিধানকে প্রশ্নবিদ্ধ করে একটা নতুন মতবাদ প্রতিষ্ঠার প্রচেষ্টা চালানো হয়েছে।
আপনার।
এই প্রস্তাবনার মাধ্যমে ধর্মীয় ভারসাম্য, পারিবারিক কাঠামো এবং সামাজিক স্থিতিশীলতাকে ধ্বংস করে দেওয়ার একটা চেষ্টা দেখা যাচ্ছে। কমিশনের সুপারিশগুলোর যে কোরআন সুন্নাহ বিরোধী প্রস্তাবনাগুলো আছে, সেখানে থেকে কিছু বিষয় আমি তুলে ধরার চেষ্টা করছি। প্রথমত হচ্ছে অভিন্ন পারিবারিক আইনের কথা বলা হয়েছে, অর্থাৎ বিভিন্ন ধর্মের নিজস্ব পারিবারিক আইন বাতিল করে একক সেকুলার পারিবারিক আইন প্রবর্তনের প্রস্তাব দেওয়া হয়েছে।
অর্থাৎ তারা একটা নীতিমালার আলোকে সব ধর্মের মানুষকে একই আইনের আওতায় আনতে যাচ্ছে।
সামনে বসে গিয়া যান যান
বিয়ে, তালাক, উত্তরাধিকার, ভরণ পোষণ থেকে সবকিছু। আমরা জানি যে বাংলাদেশের মানুষ ধর্মপ্রাণ, তারা ধর্মকে ভালোবাসে। মুসলিম, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, আদিবাসী সবাই পারিবারিক জীবনে নিজ ধর্ম নিজ ধর্ম মতে তারা তাদের পারিবারিক জীবন পরিচালনা করে। তাই ধর্মকে বাদ দিয়ে যদি পারিবারিক আইন করা হয় তাহলে পারিবারিক মূল্যবোধ সংকটে পড়ে যাবে। অভিন্ন পারিবারিক আইনের মাধ্যমে মূলত ধর্মকে অস্বীকার করা হচ্ছে। সো এটা ব্যক্তি এবং পারিবারিক জীবনে ধর্মীয় অনুশাসনের হস্তক্ষেপ এবং সংবিধানে যে ধর্মীয় স্বাধীনতা দেওয়া হয়েছে সেই সংবিধানের ধর্মীয় স্বাধীনতার চরম লঙ্ঘন এবং সেই মূলনীতির সাথে সাংঘর্ষিক।
ইউটিউবে ঢোকো চিনতে দেখা যেতেছে কেবা। ইউটিউবে ঢুকে দেখবেন সাউন্ড সাউন্ড তো না দেখেন, ছবিগুলো ফাইটে গেছে না কেবা ইউটিউবে। নাম বলেন। Perfect Khobor,
এরপরে আসা যাক মুসলিম উত্তরাধিকার আইন বাতিল করে নারী পুরুষকে সমান সম্পত্তি দেওয়ার দাবি জানানো হয়েছে।
P perfect P R perfect খবর।
বাংলাদেশের প্রচলিত যে মুসলিম পারিবারিক আইনটা, এটা মূলত আল্লাহর নির্ধারিত উত্তরাধিকারের বিধান দ্বারা রচিত।
পারফেক্ট হাবি ভুলেছে। কে কে না K H O B O R.
এটাকে বাতিল করার মানে হচ্ছে সরাসরি কোরআনের বিরুদ্ধে অবস্থান নেওয়া। এটা শুধু শরীয়তের অবমাননাই না, বরং এটা মুসলিম পরিচয়ের মূলে কুঠারাঘাত।
কি খবর? হাবিব আসলে না প্রথমে এসে, হ্যাঁ কই
সূরা নিসার চৌত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, পুরুষরা নারীদের অভিভাবক ও ব্যবস্থাপক, কারণ আল্লাহ তাদের একের উপর অপরকে শ্রেষ্ঠত্ব দিয়েই সৃষ্টি করেছেন।
কি আছে?
তাছাড়া পুরুষরা নারীদের জন্য নিজেদের মাল মাল সম্পদ ব্যয় করবে। এই প্রস্তাবনায় মনে হচ্ছে যে পুরুষদেরকে আমাদের প্রতিদ্বন্দ্বী করা হয়েছে, কিন্তু পুরুষরা তো আমাদের প্রতিদ্বন্দ্বী না, তারা আমাদের পরিপূরক, তারা আমাদের সঙ্গী। ইসলামের বিধানগুলো দৃঢ়, স্পষ্ট, পূর্ণাঙ্গ এবং পরিবর্তনযোগ্য নয়। উত্তরাধিকার সম্পত্তি কিভাবে বন্টন হবে এটা কোরআনে স্পষ্ট বলে দেওয়া হয়েছে। তো কন্যা ও পুত্রকে সমান ভাগ দেওয়ার প্রস্তাব হচ্ছে আল্লাহর বিধানকে পরিবর্তন করার প্রস্তাব। আমরা মুসলমানরা কখনোই এটা মেনে নিতে পারবো না, কোনোভাবেই মেনে নিতে পারবো না। আরেকটা সুপারিশ করা হয়েছে, বৈবাহিক সম্পর্কের মধ্যে জোরপূর্বক যৌন সম্পর্ককে ধর্ষণ হিসেবে ফৌজদারি আইনে অন্তর্ভুক্ত করা।
এটা কিরকম করতেছে এখানে?
এখানে আমি বৈবাহিক সম্পর্কের মধ্যে বৈবাহিক ধর্ষণ বা ম্যারিটাল রেপ এই টার্মটা ইউজ করাটাকেই সমস্যা মনে করছি, কারণ এটা মানুষের মধ্যে একটা মনস্তাত্ত্বিক সমস্যা তৈরি করবে এবং বিয়ে প্রত্যাশী যে মেয়েরা আছে তাদের মধ্যে একটা বিয়ে ভীতি তৈরি করবে।
এখানে কি হইলো? ওই এখানে কি হইলো? অনেকক্ষণ দিয়ে রাখলে দেখবেন হয়ে যাবে। মনিটাইজ করা আমার সমস্যা নাই তো।
তাদের মনে এটা গেঁথে যাবে যে একজন ম্যারিড পুরুষ মানে হচ্ছে সে ম্যারিটাল রেপিস্ট।
সামনে মোবাইলে দিয়ে তো জ্বালা যন্ত্রণা
এটা সত্য যে বৈবাহিক সম্পর্কের মধ্যে অনেক সময় এরকম জোরপূর্বক যৌন সম্পর্কের শিকার অনেক নারীরাই হচ্ছেন এবং তারা একটা ট্রমায়ও পড়ে যাচ্ছেন, কিন্তু আইন করে কি এটাকে থামানো যাবে? এক্ষেত্রে মামলার যদি সুযোগ থাকে তাহলে আরো অনেক মিথ্যা মামলার সুযোগ হয়ে যাবে।
না।
জবাব দিচ্ছি আমরা।